সুপ্রিম কোর্ট আজকে আবারও বলেছে এসএসসি নিয়োগ প্রক্রিয়াতে একজন দাগিও যেন পরীক্ষায় অ্যালাউড না হয় এবং কোনোভাবেই যেন নিয়োগ না পায়। এটা তো দ্বিতীয় কথা। প্রথম কথাটা হচ্ছে সুপ্রিম কোর্ট নির্দিষ্ট হয়ে এ কথাটা বলেছে যে যারা টেইন্টেড তারা পরীক্ষায় বসা দূরের কথা, তারা পরীক্ষা তো বসতেই পারবে না, বরং তাদের টাকা ফেরত দিতে হবে। রাজ্য সরকার তাদের পাশে, তাদের প্রশ্রয় দিয়েছে, তাদের টাকা এখনো পর্যন্ত ফেরত নেয়নি। সুপ্রিম কোর্ট বলার পরে পরীক্ষায় বসাবার হয়তো সুযোগ পাবে না, কিন্তু টাকা ফেরত কবে হবে? ওই টাকা কোথায় কোথায় গেছে খুঁজে বার করতে হবে তো। এবং এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আজকে ওদের উকিল সে পারলে বলে দিল হ্যাঁ কালকে নাকি লিস্ট বেরিয়ে যাবে। তাহলে লিস্ট তৈরি ছিল, যোগ্য অযোগ্য, টেন্টেড নন টেন্টেড, এই লিস্ট তো তৈরি ছিল। কেন দেয়নি সুপ্রিম কোর্টকে? কেন দেয়নি হাইকোর্টকে? কেন বারবার বলা সত্ত্বেও দেয়নি? যদি সময় মতন দিত, যদি হলফনামা করে সরকার বলতো এরা টেন্টেড, আমরা ব্যবস্থা নিচ্ছি, ওরা টেন্টেড না, আমরা ওদের দায়িত্ব নিচ্ছি, তাহলে এই দুর্ভোগ হকের চাকরিওয়ালাদের হতো না। এই সমগ্র যোগ্যদের এই বিড়ম্বনার দায় রাজ্য সরকারের। তালিকা তৈরি ছিল কিন্তু দেয়নি, অযোগ্য টাকা এখনো ফেরত দেয়নি। তৃণমূল নেতা এবং এমএলএ, কর্পোরেশনের ডেপুটি মেয়র, তার বাড়িতেও সিবিআই, মেয়রের বাড়িতেও গেছে, ডেপুটি মেয়রের বাড়িতেও গেছে। কলকাতা কর্পোরেশন তার মান মর্যাদা শেষ। কি হবে আমি জানি না। ওরা তো সময় বুঝে যায়, আবার সময় বুঝে বন্ধ করে দেয়। জীবনকৃষ্ণ সাহার বাড়িতে সিবিআই, তারপরে 2 বছর ধামাচাপা ভোট হয়ে গেছে বলে এখন ভোট এসেছে, আবার এখন ইডি কি হাজির হয়েছে। কে জানতো না জীবনকৃষ্ণের অপরাধ? কে জানে না সুদীপ্ত রায়ের অপরাধ? কে জানে না এই যে তৃণমূলের এই বাহিনী, এই যে কত অপরাধে অপরাধী এবং টাকার একেবারে পাহাড়, বেআইনি সম্পদ, কে জানে না? এটাও কি ভোটের জন্য লোক দেখানো? তারপরে কিছুদিন এদিক ওদিক করে নাড়াচাড়া দিয়ে তৃণমূল bjp, bjp তৃণমূল, আর কেউ না, তারপর ভোটে পরে থেমে যাবে। এটা একদম bjp তৃণমূলের গটাপ গেমের অংশ। আজও পর্যন্ত কিন্তু অভয়া বিচার পায়নি। এটাই হচ্ছে তৃণমূলের সুবিধার্থে bjp র দায়, সিবিআই এর দায়। ফলে এগুলো লোক দেখানো বলে আমার মনে হয়। যদিও এরা অপরাধী, ঠিক ঠিক মতো বিচার হলে, এরা তো ছোট, মাথা ধরা পড়তো, মাথাগুলোকে ছেড়ে রেখে তলা ধরে টানাটানি করে কি লাভ হচ্ছে? কংগ্রেসের দপ্তরে যেভাবে আজকে হামলা হয়েছে, আগুন লাগানো হয়েছে, প্ল্যাকার্ড ইত্যাদিতে, পোস্টারে রাহুল গান্ধীর ছবিতে কালি লাগানো হয়েছে, এ হলো যুদ্ধ জয় bjp.
পারলে ভাবুন, এই হচ্ছে bjp. বিহারে হারবে, অতএব সেখানে কংগ্রেস দপ্তরে হামলা করেছে। পশ্চিমবাংলায় ঠিক একই রকম যেভাবে তৃণমূল অতীতে করেছে, নানান দলের অফিসে ভাঙচুর করেছে, আমাদের অফিস তো বহু, একের পর এক ভাঙচুর করেছে। ঠিক সেই একই রকম ভাবে, একই রকম কায়দায় তৃণমূলের মতন করেই কার্যত bjp যেভাবে প্রদেশ কংগ্রেসের দপ্তরে হামলা করেছে, যদিও তৃণমূল আমলে প্রদেশ দপ্তরে হামলা হয়নি, নানান অসংখ্য জায়গাতে হয়েছে, কিন্তু এখন একদম তৃণমূলের সরকার আর bjp যেভাবে হামলা করলো, পুলিশ নিশ্চুপ, কত সময় লাগলো? তীব্র নিন্দা, তীব্র নিন্দা, এই নিন্দার কোনো ভাষা নেই। ফ্যাসিস্টিক মনোভাব, ফ্যাসিস্টিক মনোভাব। আমরা এই যে কথাটা বলি bjp ফ্যাসিস্টিক, এই কারণেই বলি। জ্যোতিবাবু অনেক আগে বলেছিলেন, মমতার সবচাইতে বড় অপরাধ ও খাল কেটে কুমির আনার মতন করে bjp কে পশ্চিমবাংলায় প্রশ্রয় দিল। এ রুখতেই হবে, ঠেকাতেই হবে, তীব্র নিন্দা করছে।